আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। মিষ্টি কুমড়া বিচি আমরা সকলে চিনি, কেননা মিষ্টি কুমড়া আমরা খেয়ে থাকি। তবে মিষ্টি কুমড়া বিচি আমরা অনেকে খাই না। মিষ্টি কুমড়া খাই কিন্তু মিষ্টি কুমড়া বিচি ফালাই দিই। তবে মিষ্টি কুমড়া বিচি উপকারিতা অনেকে জানি না। পৃথিবীর মধ্যে যে পুষ্টিকর খাবার তালিকা করছে পুষ্টিবিজ্ঞানীরা রিসার্চ করে, এই পুষ্টিবিজ্ঞানীরা রিসার্চ করে সবচেয়ে প্রমাণ করছে যে পুষ্টিকর যে খাবার তালিকার মধ্যে মিষ্টি কুমড়া বিচিটা আছে, এত পুষ্টিকর। এজন্য আপনারা মিষ্টি কুমড়া এই বিচিগুলা ফালাবেন না, খাবেন। খেলে আপনার সহজেই আপনার পুষ্টি ঘাটতিটা সহজে পূর্ণ হবে, আসলে পুষ্টি অভাব কখনো হবে না। মিষ্টি কুমড়া বিচি খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে। যাদের চোখে কম দেখেন তারা মিষ্টি কুমড়া বিচি খাবেন, দেখবেন চোখের দৃষ্টিশক্তিটা বাড়বো। প্রচুর পরিমাণ ভিটামিন এ পাওয়া যায়, যাদের ভিটামিন এ ঘাটতি আছে সহজে ভিটামিন এ ঘাটতিটা আপনারা পূরণ করতে পারবেন। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, সহজে রোগ বলা হয় হয় না। যারা মিষ্টি কুমড়া বিচি খায় তাদের রোগ বলা একদম হয় নাই বলতে চলে। এবং রোগ হৃদরোগের ঝুঁকি কমায়, হৃদরোগের ঝুঁকি একদম কমে যাবে, হৃদরোগ হবে না। এবং অতিরিক্ত ওজন কমায়, দেখবেন শরীরে ফ্যাট চর্বি বেশি, স্বাস্থ্য বাড়তাছে, তাদের মিষ্টি কুমড়া বিচি খেলে স্বাস্থ্যটা স্লিম হবে, কমবো। হজম শক্তিটা বৃদ্ধি করে, যারা খাবার খেলে হজম হয় না, পেটে বারং বারং শব্দ হয়, পেট ফুলে যায়, পেট ব্যথা করে, পেট ব্যথা হয়, এরকম সমস্যাটা হবে না যদি আপনি মিষ্টি কুমড়া বিচি খান। এবং বিশেষ করে দেখবেন লিভার এবং কিডনি ভালো রাখে এই মিষ্টি কুমড়া বিচি খেলে। গর্ভবতী নারীদের জন্য মিষ্টি কুমড়া বিচি খুবই উপকারিতা আছে। অতিরিক্ত চাপ কমায়, ভালো ঘুম হয়। দেখবেন রাত্রেবেলা অনেকে ঘুমাইতে পারেন না, ঘুম হয় না চোখে, এরকম রাত অনেক রাত রাত হয়ে যায় তারপরে চোখে ঘুম হয় না। মিষ্টি কুমড়া বিচি খেলে আপনার ভালো ঘুম হবে। এবং আরেকটা বড় সমস্যা ভোগে, সেটা হলো দুর্বলতা। শরীর দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, শরীর নিঃশক্তি লাগে, এরকম সমস্যা যারা ভুগতেছেন তারা কিন্তু আপনার সহজে শরীর শক্তি বাড়াতে পারবেন, শরীর শক্তি বাড়বো, দুর্বলতা দূর হবে। এটা পুরুষ মানুষ হতে পারে, মহিলা মানুষ হতে পারে। এই মিষ্টি কুমড়া বিচি খাবেন কীভাবে, এত উপকারিতা, এটা আসলে অনেকভাবে খাওয়া যায়, তবে আমি তিন চারভাবে বলবো, ওই যেভাবে আপনার পছন্দ হয় এভাবে খাবেন। প্রথমে এটা পাউডার করবেন, পাউডার করে দুই চামচ পাউডার করে যদি দুধ পছন্দ করেন দুধের সাথে মিশিয়ে খাবেন, খুবই ভালো কাজ করবে। আর যদি দুধ পছন্দ না করেন পাউডার করে আপনার দুই চামচ পাউডার করে এক গ্লাস পানিতে মিশিয়ে খাবেন, আপনার সুবিধা মতো খাবেন। আরেকবার খাওয়া যায়, যেমন আপনার পাউডার করে যদি মিষ্টি কুমড়া বিচি পাউডার করে দুই চামচ পাউডার করে দুই চামচ মধুর সাথে মিশিয়ে খেতে পারেন। আর যদি আপনি মধু পছন্দ না করেন তাহলে আপনি এরকম মিষ্টি কুমড়া বিচি ভাইজা চিবিয়ে খেতে পারেন, আপনি পরিমাণ মতো চিবিয়ে খাবেন। তবে দিনে একবার করে খান, দেখবেন ইনশাআল্লাহ এই যে উপকারিতার কথা বলতেছি ইনশাআল্লাহ এই উপকার পাবেন।